আজ আমাদের আলোচনার বিষয় ব্রঙ্কোলাইটিস। ব্রঙ্কাইলাইটিস ব্রঙ্কাইটিস কি? এটা সাধারণত লাংসের স্মল এয়ারওয়ে ইনফ্লামেশন বা প্রদাহের, অর্থাৎ আমি যদি আরেকটা স্পেসিফিক বলি, inflammation and instruction of the small airway the lungs, অর্থাৎ লাংসের স্মল এয়ারওয়ে ইনফ্লামেশন ইন্ডিকেশন করে। ব্রঙ্কোলাই ব্রঙ্কাইলাইটিস অধিকাংশ ক্ষেত্রেই দুই বছরের বাচ্চার কমে হয় এবং আরেকটু স্পেসিফিক করে যদি বলি, সেক্ষেত্রে দুই থেকে ছয় মাসের ভিতর বাচ্চাদের বেশি হয়। তো আমরা যারা জিপি প্র্যাকটিশনার বা প্রাথমিক চিকিৎসাদাতা বা প্রাথমিক চিকিৎসা দেই, তো সেক্ষেত্রে আমাদের প্রান্তিক পর্যায়ে গ্রামের বাজারে বা আমাদের চেম্বারে অধিকাংশই কিন্তু ছোট বাচ্চা বা শিশু রোগী বেশি থাকে। তো শিশু বাচ্চাদের চিকিৎসা দিতে হলে অবশ্যই খুব সেন্সিটিভ অ্যান্ড কেয়ারফুলি দিতে হয়। বাচ্চারা অল্পতেই অনেক বেশি রিয়াকশন দেখাতে পারে, সেক্ষেত্রে খুবই সচেতন থাকতে হয়। দেখেন, একটা পেশেন্ট, দুই মাসের একটা পেশেন্ট, ফাইভ কেজি ওয়েট, আপনার কাছে মেনলি যে চিফ কমপ্লেন, যা প্রধান যে সমস্যাগুলো জানাইব তা হলো running nose for five days and cough with low grade fever for three days and noisy breathing। অর্থাৎ আজ পাঁচ দিন যাবৎ নাক দিয়ে পানি পড়ে, সাথে কফ আছে এবং হালকা জ্বর থাকে না, বিশেষ করে যেভাবে হিস্ট্রি দেয় পেশেন্টের গার্জিয়ান, রাত্রে শোবার সময় নাক দিয়ে লাউডলি শ্বাস নেয়, অর্থাৎ নাক দিয়ে শ্বাস নেওয়ার সময় শব্দ করে। এখন আমরা ওয়ান এক্সামিনেশন দেখব। তো আমরা জিপিতে অবশ্যই অবশ্যই ওয়ান এক্সামিনেশন দেখব। সেক্ষেত্রে বাচ্চার কোনো সিভিয়ার কোনো সমস্যা আছে কি না বা মাইল্ড পর্যায়ে আছে কি না, বাচ্চারা আমাকে রিফার দিতে হইব কিনা বা আমি চিকিৎসা দিতে হইব কিনা, এগুলো আমার খুবই ভালোভাবে হ্যান্ডেলিং করা বা দক্ষভাবে পরিচালনা করা শিখতে হইব। দেখেন, ওয়ান এক্সামিনেশন আমি দেখব baby is active and playful, বাচ্চা দেখতে অ্যাজ is normal, হাসি খুশি, রেসপিরেটরি ডিস্ট্রেস তথা শ্বাসকষ্টের কোনো ভাব নাই, টেম্পারেচার নর্মাল, লাংস ক্রঞ্চি।
অ্যাজ নর্মাল বা প্লাস প্লাস থাকতে পারে, গ্রেভস থাকতে পারে, নাও থাকতে পারে। আদার্স যে সিমটম সেগুলো এনএডি। এখন অনেকে আবার রেসপিরেটরি ডিস্ট্রেস বা যারা পল্লী চিকিৎসক আছেন বা ফার্মাসিস্ট আছেন, সেক্ষেত্রে রেসপিরেটরি ডিস্ট্রেস কি? এখন রেসপিরেটরি ডিস্ট্রেস বলতে বাচ্চা সাধারণত শ্বাসকষ্টের ভাব বা এগুলোই বোঝানো হচ্ছে রেসপিরেটরি ডিস্ট্রেস। এখন দেখেন আমি যদি আপনার একটু গুগলে দেখাই রেসপিরেটরি ডিস্ট্রেস, রেসপিরেটরি ডিস্ট্রেস সাধারণত ছোট বাচ্চাদের যেভাবে প্রেজেন্টেশন করে, দেখেন রেসপিরেটরি ডিস্ট্রেস হলে সাধারণত বাচ্চারা সাইন অফ রেসপিরেটরি ডিস্ট্রেস, তো হা করে শ্বাস নিব বা নাক মুখ কালো হয়ে যেতে পারে। এছাড়াও আরও কিছু সাইন দেখা দিতে পারে, তীব্র কাশি বা বুক ব্যথা, এই টাইপের হিস্ট্রি দিতে। বিশেষ করে ইনফান্ট বাচ্চাদের দেখেন রেসপিরেটরি ডিস্ট্রেস হলে দেখেন কীরকম হয়। এখন আমরা পেশেন্টের ডিএক্স অর্থাৎ কি ডায়াগনোসিস করছি, ব্রঙ্কাইটিস, অ্যাডভাইস তথা ইনভেস্টিগেশন। এখন ইনভেস্টিগেশন দিব আমরা সিবিসি, চেস্ট এক্স রে। দেখেন বাচ্চা যেহেতু পাঁচ কেজি দুই মাস বয়স, সেক্ষেত্রে আমরা অবশ্যই পেডিয়াট্রিক ড্রপ অর্থাৎ তিন মাস পর্যন্ত পেডিয়াট্রিক ড্রপ, এরপর থেকে আমরা সিরাপ দিব। দেখেন আমরা পেডিয়াট্রিক ড্রপ অ্যালাট্রল পাঁচ ফোঁটা করে দিনে দুইবার সাত দিন দিই, অর্থাৎ অ্যালাট্রল ড্রপ প্রতি কেজিতে স্পেসিফিকভাবে বললে দুই ফোঁটা করে আমরা দিয়ে থাকি। যেহেতু দুই ফোঁটা করে বাচ্চা পাঁচ কেজি ওজন দশ ফোঁটা পায়, সেক্ষেত্রে আমি পাঁচ কেজি অর্থাৎ পাঁচ ফোঁটা করে দিনে দুইবার দিয়েছি সাত দিন। এছাড়াও দেখেন নাপা পেডিয়াট্রিক ড্রপ, যেটা প্যারাসিটামল মূল গ্রুপ, এটা প্রতি কেজিতে তিন ফোঁটা দিনে তিন থেকে চারবার পার কেজিতে আমরা দিতে পারবো। তো পাঁচ কেজির একটা বাচ্চারে পনেরো ফোঁটা করে দিনে তিনবার অর্থাৎ জ্বর থাকলে আমরা দিব। এছাড়াও স্লো নেজাল ড্রপ, যেটা normal saline zero point nine percent থাকে, দু ফোঁটা করে দিনে তিন থেকে চারবার সাত দিন দিব। এবং বাচ্চা যদি একটু শ্বাসকষ্ট বা না না নাক দিয়ে রাতে শোয়ার সময় নাক দিয়ে লাউডলি শব্দ করে শ্বাস নেয়, সেক্ষেত্রে একটু নেবুলাইজার সলিউশন নেবুলাইজার সলিউশন বাজারে থ্রি পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড পাওয়া যায়, যেটা হাইপারটনিক নেবুলাইজেশন সলিউশন নামে পাওয়া যায়। তো এটা আমরা টু এম এল দিয়ে দিনে দুই থেকে তিনবার নেবুলাইজ করা দিলে বার্তা বাচ্চা খুব দ্রুত আরাম বোধ করে। এছাড়াও বাচ্চার আমরে উপদেশ দিতে হইব যাতে বাচ্চার বুকে ঠান্ডা না লাগে, বাচ্চারে যাতে বাইরের যদি ফিটার খাওয়ায় সেগুলো যাতে ঠান্ডা না থাকে, বা বুকের দুধ খাওয়ান অ্যাজ ওয়েজ নর্মাল, যদি বুকের দুধ খায় তত ভালো। পেতে আমাদের ফেসবুক পেজ তথা বাংলাদেশ জেনারেল প্র্যাকটিশনার তথা জিপি গ্রুপে কমেন্ট দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে সাথে থাকুন। Thank you.